আসসালামু আলাইকুম, অনলাইন ব্যবসা ওয়েবসাইট জন্য অফিসিয়াল পেজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, গত পর্বে আমি আপনাদের স্বল্প খরচে ফার্মের ঘর প্রস্তুত করা দেখিয়েছিলাম, আর আজকে আমি সেই ঘরকে মুরগি রাখার জন্য সম্পূর্ণ উপযুক্ত করে ফেলার উদ্দেশ্যে মেঝেতে বিছানোর জন্য ভুসি নিয়ে এসেছি। মেঝেতে ভুসি দেওয়ার মূল কারণ হচ্ছে আর্দ্রতা নিয়ন্ত্রণ, মুরগির বিষটা বা আবহাওয়াজনিত কারণে ফার্মের পরিবেশ যাতে স্যাঁতস্যাঁতে না হয়ে যায় এবং তাপমাত্রা ধরে রাখার ক্ষেত্রেও অপরিহার্য কাঠের ভুসি। ভুসি বিছানো শেষ হয়ে গেলে আমি এই লাইটগুলো অন করে রাখবো সারাদিন, এতে করে ভুসির মধ্যে ঠান্ডা ভাব চলে যাবে একদম। অ্যান্ড then আমি প্রাথমিকভাবে ফার্মের কার্যক্রম সচল করতে এক ছোট ভাইয়ের থেকে নির্ধারিত কিছু মূল্যে 15টি মুরগি দিয়ে আমার ফার্মিং যাত্রা সূচনা করতে চাই। সো দর্শক, ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, we are back again. And দর্শক, আমার ফার্মের জন্য বহুল প্রত্যাশিত কিছু সংখ্যক মুরগি নিয়ে এসেছি অ্যান্ড এই মুরগিগুলো দিয়েই আমার পারিবারিক ফার্মের যাত্রা শুরু হতে যাচ্ছে। দর্শক, এখন সময় হচ্ছে আমার এই ছোট্ট ফার্মে এই মুরগিগুলোকে উন্মুক্ত করে দেওয়া।
যাও, নতুন বাসা। বিসমিল্লাহির রহমানির রহিম। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। ফোন দে আমার কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার ফার্মে আমি প্রথম 15টি মুরগি এসে ছেড়ে দিলাম। অ্যান্ড এখানে সোনালি আর ফাউমি মিশ্রিত আছে। দর্শক, শুরুটা এভাবেই করতে হলো আমাকে। সময়ের সাথে খুব দ্রুতই আমি এখানে মুরগির সংখ্যা বাড়িয়ে ফেলবো। পারিবারিকভাবে আমার প্রস্তুত করা ফার্মটি ধীরে ধীরে বাণিজ্যিক ফার্মে রূপান্তর করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে আমার। দর্শক, ফার্মে উন্মুক্ত করা মুরগিগুলোর বয়স আজ 45 দিন, অর্থাৎ 1.5 মাস। এখানে মোট 15টি মুরগির মধ্যে 10টি সোনালি ও 5টি মিশরীয় ফার্মি মুরগি রয়েছে। আর এই 15টির মধ্যে মোট 3টি মোরগ রয়েছে। দর্শক, আমি আগেই পানি এবং খাবার দেওয়ার পাত্র কিনে রেখেছিলাম। গত কয়েকদিনের ফার্ম প্রস্তুতের কাজ করার পর আজকের দিনে এই পূর্ণতা আমাকে ভীষণভাবে উৎসাহী করে তুলতেছে। সো দর্শক, পানি দেওয়ার পাত্র আজ আমি এভাবেই রেখে দিচ্ছি। কালকে এটা আমি ভালো করে বেঁধে দেব, যাতে মুরগি পানি পান করার পাত্রটা নোংরা করতে না পারে। এর জন্য আমার পাত্রটিকে ঝুলিয়ে রাখতে হবে উপর থেকে রশির মাধ্যমে। দর্শক দেখতে পাচ্ছেন পানির পাত্র বসিয়ে দিয়েছি অ্যান্ড মুরগিগুলো পাশে ঘোরাঘুরি করতেছে। এবার হচ্ছে মুরগিকে খাবার দেওয়ার পালা। চলুন দর্শক, খাবারের ব্যবস্থা করা যাক।
সো দর্শক, মুরগিগুলোকে খেতে দিয়েছি অ্যান্ড ইতিমধ্যে মুরগিগুলো খেতেও শুরু করেছে। দর্শক, মুরগির খাবারের পাত্রটাও ঝুলিয়ে দিতে হবে যাতে মুরগি খাবার নষ্ট করতে না পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার ছোট্ট ফার্মের যাত্রা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও এরকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।